হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। বানাতে বসেছি আচার, আর তোমাদেরকে দেখাচ্ছি না বলে না মনটা হাঁসফাঁস করছিল। ভাবলাম তাইলে শুটই করে ফেলি, তোমাদের সাথে শেয়ারই করে দিই। এতে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে বসে গিয়েছি। আমি নিয়েছি রসুন, গাজর আর হচ্ছে লঙ্কা নিয়েছি, মরিচ মশলা যা কিছু লাগে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ তেঁতুলের টক, তেঁতুলের টকটা গুলিয়ে নিয়েছি। আর লাগবে ভিনেগার, আর অবশ্যই মাস্ট বি সরিষার তেল তো অবশ্যই লাগবে, এটা ছাড়া তো আচার তৈরিই হবে না। আর গাজরটা আমি 50%-এর মতো আমি বয়েল করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো কিছু অ্যাড করিনি, আমি জাস্ট বয়েল করে নেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল, ভরে ভরে সর্ষের তেল দিয়েছি, যতটা পারো সর্ষের তেল দেবে, কোনো সমস্যা নেই। আর তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, 5-6টার মতো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা একদম ঢোল মোটল হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নেব। লঙ্কার যে স্মেল আছে সেটা বেরোনো পর্যন্ত আমি লঙ্কাটাকে ভেজে নেবো। এটা কিন্তু ভীষণই ভালো হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর খুবই কম উপকরণ দিয়ে এই আচারটা তৈরি করা যায়। এটা আমার পরিবারের সবাই ভীষণই ভালো খায়, ভীষণই ভালো খায়। খুব জলদি কিন্তু তৈরিও হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ গোটে জিরে আর হচ্ছে যে তোমার তিলটা দিয়ে দিলাম, কালো তিলটা দিয়ে দিলাম। এগুলোর একটা সুন্দর একটা স্মেল বেরিয়ে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তারপরে এখানে রসুনটা দিয়ে দেবো। এখানে যেহেতু জল অ্যাড করা যাবে না, সব কিছু কিন্তু শুকনোই দিতে হবে। রসুনটা যদি তোমরা ধুয়ে নাও অবশ্যই জলটা শুকিয়ে নেবে। এই তো রসুনটা দিয়ে দিলাম, খুব ভালোভাবে নেড়ে চেড়ে রসুনটা একদম রান্না করে নেব। একটু লালচে কালার আসা পর্যন্ত আমি বারবার নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। দেখতে পাচ্ছ রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, অনেকটা নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে গাজরটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা। গাজরটাতে তোমরা চাইলে নুন অ্যাড করতে পারো, আমি কোনো কিছু ছাড়াই শুধু সেদ্ধ করে নিয়েছি। এই তো গাজরটা কীভাবে কেটেছি সেটা কিন্তু তোমরা দেখে নিয়েছো, একটু লম্বালম্বিভাবে কেটেছি। তো দিয়ে দিলাম, আর হচ্ছে লঙ্কাটাও দিয়ে দিলাম এখানে। আমি কিন্তু সব কিছু ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি, যেহেতু আচারটা তৈরি করব যেন অনেক দিন পর্যন্ত থাকে। ভিনেগার আর তেঁতুলের টকটা দেওয়ার কারণে এটা 1 মাস পর্যন্ত তোমরা ফ্রিজে রেখে অবশ্যই খেতে পারবে, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না আচারটা। দেখে যতটা কালারফুল লাগছে কিন্তু খেতে ভীষণই ভালো হয়, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এই তো আমি দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুনটা দিয়েছি। আর যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম, নর্মাল মশলা যেগুলো আমরা রান্নার মধ্যে ইউজ করে থাকি, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে কিন্তু আমি শুকনো জিরে গুঁড়োটা দিয়েছিলাম, মানে জিরেটা তোমার টালিতে ভেজে একটুখানি মশলা তৈরি করে দিয়েছিলাম, সেটা এখানে দেখানো হয়নি। এই তো মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। যেহেতু এটা রান্না না, এটা কিন্তু আচার, সেখানে এখানে কোনো কিন্তু জল অ্যাড করা যাবে না। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে মশলাটা সব কিছুর সাথে। খুব চটজলদি তৈরি হয়ে যায়। আমি তো প্রায় সময় এই আচারটা তৈরি করে থাকি। তোমরা চাইলে শুধুমাত্র রসুন দিয়ে করতে পারো, শুধুমাত্র গাজর আর লঙ্কা দিয়েও করতে পারো, অথবা গাজর দিয়েও করতে পারো। তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে তোমরা করতে পারো। আমার বাসায় এই সবজিগুলা বা এই যে গাজর, রসুন বা লঙ্কা এগুলো বেশি খাই, পছন্দ করে বলে আমি এটা দিয়ে তৈরি করেছি। আর যখন আমের সিজন থাকে আমি কিন্তু আম দিয়েও তৈরি করে থাকি।
নানান পদ্ধতিতে করা যায়, যে যার মতো করে করে নেবে। মশলাটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে, টকবট গিয়ে ফুটে উঠবে, তখন এখানে আমি তেঁতুলের টকটা দিয়ে দেবো। এখানে আমি 2 টেবিল স্পুনের মতো তেঁতুলের টক দিয়েছি আর 2 টেবিল স্পুনের মতো দিয়েছি ভিনেগার। এই যে ভিনেগার আর তেঁতুলের টকের মধ্যেই কিন্তু এই যে গাজর আর রসুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এটা তোমরা 2-3 দিনের মতো রোদে দিয়ে খুব ভালোভাবে রেখে দিতে পারো। আমিও রোদে দিয়েছি, তবে এই পর্যায়েও দিয়ে তোমরা খেতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। রোদে না দিলেও চলবে, যেহেতু এটা আমি রান্না করেছি, প্রপারলি রান্না হয়েছে। আর এটা এত তাড়াতাড়ি হয়, এত তাড়াতাড়ি হয় কি বলবো, আমি তো খেতে বসলে তখনই বানিয়ে নিই। অনেক সময় সব কিছু রেডি করা থাকলে তখনই তৈরি করে ফেলি। আর একটু সামান্য পরিমাণে আমি এখানে সুগার অ্যাড করেছি, তোমরা চাইলে সুগারটা স্কিপও করতে পারো। সুগারটা দিলে ভীষণই ভালো একটা টেস্ট হয়, টক মিষ্টি ঝাল একটু ব্যালেন্স হয়, তার জন্য দিয়েছি। কত সুন্দর কালার এসেছে দেখতে পেরেছো? এটা কিন্তু তেঁতুলের টকটা দেওয়ার কারণেই কালারটা এসেছে। ভীষণই সুন্দর হয়েছিল আর ভীষণই সুন্দর খেতেও হয়েছিল। এ দেখতে পাচ্ছি একটু চেপে দেখলাম যে সব কিছু ভালোভাবে কুক হয়েছে কিনা, খুব ভালোভাবে প্রপারলি কুক হয়ে গেছে। এটা নামানোর পর কিন্তু আরও একটু কুক হয়ে যাবে, এই জন্য এই পর্যায়ে গিয়ে আমি নামিয়ে নেব। আমি কিন্তু নামানোর পরে আরও কিছুটা এখানে সর্ষে তেল অ্যাড করেছিলাম। যতটা সর্ষে তেল দেবো তো আচারটা ততই বেশি ভালো থাকবে। এটা একদম কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আজকে আচারের এই রেসিপিটা, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলবে না। তোমরা কিন্তু কমেন্ট করলে না আমি ভীষণ উৎসাহ পাই। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক আমাকে আমার কাজের প্রতি আরও উৎসাহ আগ্রহ বাড়িয়ে দেয়, আরও ভালোবাসা বাড়িয়ে দেয়। আজকের এই আচারের রেসিপিটা কেমন লাগলো একদম জানাতে ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা সবাই।